চিকিৎসা খাত দুর্বল, এজন্য আমার দেশের ডাক্তাররা দেশপ্রেমিক না, আমার দেশের ডাক্তাররা রোগী প্রেমিক না, এরা ডাক্তার নামে কসাই। কিভাবে? এদেরকে এরা এমবিবিএস পাশ করে সরকারি হাসপাতালগুলোতে বড় বড় ডাক্তার, বড় বড় ডিগ্রি নিয়ে এরা ডিগ্রি ঝুলিয়ে মেডিকেলে পাঁচ মিনিট বসে আর ব্যক্তিগত চেম্বারে সারাদিন বসে। ব্যক্তিগত চেম্বারে সারাদিন বসে এরা পাঁচশো, এক হাজার, দুই হাজার ফি নেয়। আর এরা বলে সরকার নাকি এদেরকে অল্প বেতন দেন, পঞ্চাশ হাজার টাকা। আমার কথা হচ্ছে, একজন এমবিবিএস ডাক্তার সারাদিন নিম্নে একশো জন রোগী দেখে প্রাইভেট ক্লিনিকে, ব্যক্তিগত চেম্বারে। তাহলে আপনারা ছোট একটা ক্যালকুলেশন করুন, এক রোগীর কাছ থেকে যদি দুই হাজার কিংবা পনেরোশো কিংবা এক হাজার করে ফি নেওয়া হয়, একশো জন যদি সে দেখে এক হাজার করে এক লাখ টাকা আসে, তাই না? সে যদি দিনে এক লাখ টাকা ইনকাম করে, মাসে কয় লাখ টাকা হয়? ত্রিশ লাখ টাকা। আমি সরকারি এমবিবিএস ডাক্তারদের কথা বলছি, আমি সর্বনিম্ন এক হাজার টাকা বলছি। এরকমও আছে যারা আপনার অস্ট্রেলিয়া, চায়না বা ইউরোপ, আমেরিকা থেকে যারা ডিগ্রি ঝুলাতে পেরেছেন, এদের তো মনে করেন চাহিদা বেশি, দুই হাজার টাকার নিচে এদের ফি হয় না। রুমে ঢুকবে, ঢুকে বসে, আপনার কি সমস্যা, প্রেসক্রিপশন লিখে চেহারা দেখে দুই হাজার টাকা নিয়ে নেয়। এটা তো কষাই নয়, এটা তো ডাক্তার না, কষাই। এই জন্য আমি বলি যে আপনারা দাবি করছেন ষাট হাজার টাকা বেতন লাগবে, আপনি তো রুগীর চিকিৎসাই করেন না, রুগীর সেবাই করেন না, আপনার কাজে তো সেবা করা। আপনি সেবা করেন নাকি সেবার নামে আপনি জবাই করেন? আমার বাংলাদেশে লক্ষ লক্ষ কোটি কোটি মায়ের পেট চিরে আমরা ভূমিষ্ঠ হই। হাসপাতালে গেলে যে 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 শিশুটা নর্মাল ডেলিভারি ডেলিভারি হওয়ার কথা ছিল, এই শিশুকে ইনজেকশন পুশ করে, ব্যথানাশক ওষুধ পুশ করে বাধ্য করা হয় সিজার করার জন্য। ভয় দেখানো হয় সিজার করানোর জন্য। আপনি যদি সিজার না করেন তাহলে আপনারও ঝুঁকি আছে, আপনারও সন্তানেরও ঝুঁকি আছে।
মা বাবা সন্তানের ঝুঁকি এবং মা মায়ের ঝুঁকি চিন্তা করে অপারেশন করতে বাধ্য হয়। অপারেশনগুলো পাঁচ ছয় হাজার টাকা দিয়ে অপারেশন হয় না, এটা ক্লিনিক এবং হাসপাতাল বেঁধে এক লাখ টাকা, তিরিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা উঠান উত্থান পতন হয়। আরে ভাই, তোমরা যে বলছো আমাদের অধিকার নাই, তাহলে আমি কিভাবে তোমাদের পক্ষে দাঁড়াবো বলো? আমরা কিভাবে তোমাদের পক্ষে কথা বলবো? এতদিন তোমরা কোথায় ছিলে? শেখ হাসিনা তো পনেরো বছর দেশে ছিল, তাই না? ক্ষমতা চেয়ার বসেছিল। তাহলে এতদিন তোমরা কই ছিলে বাবা? আম্মারা কই ছিলা? তখন তোমরা দাবি করতে পারলে না আমাদের বেতন পঞ্চাশ হাজার দিতে হবে, আমার বেতন এক লাখ টাকা দিতে হবে, তখন কেন করলা না? তখন করো না এ কারণে তোমরা তার পা চেটে চেটে চেম্বারে লাখ লাখ টাকা কামাইতা। এখন বর্তমান সরকার স্বাস্থ্য খাতে একটু নজর দিয়েছে, যাতে করে আমার দেশের শিক্ষা খাত, আমার দেশের চিকিৎসা খাত, আমার দেশের সব খাতে যাতে করে এক প্রকার উন্নয়নের দিকে ধাবিত হতে পারে। আমরা যাতে করে পার্শ্ববর্তী রাষ্ট্রের উপর, ভারতের উপর ডিপেন্ড থাকে, মানে নির্ভরশীল থাকা না লাগে, এই জন্য আমার দেশের বর্তমানে সরকার নজর দিয়েছে। আমি মনে করি আপনারা চেম্বারে আগে রোগী সেবা করেন, আপনারা প্রমাণ করেন না আমার আমার চিকিৎসার কারণে বাংলাদেশের যে রুগীরা আছে ভারতে যাচ্ছে না, আমার দেশের রুগীরা সিঙ্গাপুরে যাচ্ছে না, আমার দেশের রুগীরা থাইল্যান্ডে যাচ্ছে না। আপনারা এটা প্রমাণ করেন। গলা কেটে গলায় ছুরি দিয়ে টাকা নেওয়ার অভ্যাস দূর করেন। আপনারা, আমরাই, জনগণরাই আপনাদের পক্ষে কথা বলবো। আমরা বলবো এ ডাক্তাররা আমাদেরকে ভালো সেবা দিচ্ছে।